দলীয় ছাত্র রাজনীতির পক্ষে আমি নই।
এই আন্দোলন যদি কখনো সফল হয়, যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্য ক্যাম্পাসগুলোকে যেন রাজনীতি মুক্ত করা। আসলে ক্যাম্পাসে একটা ব্যাপার আমরা আগে দেখেছি, একটা শ্রেণী প্রভাব বিস্তার করতো, একটা শ্রেণী হচ্ছে কোণঠাসা অবস্থায় থাকতো। আসলে আমি একটা সম অবস্থান চাই, সবাই যেন এই ক্যাম্পাসে স্বাধীনভাবে চলতে পারে, মত প্রকাশ করতে পারে। একজন ফেসবুকে একটা কথা লিখলো, একটু পরে যেন তাকে ডিলিট করতে না হয় যে আরে আমি এটা লিখলাম, আমাকে তো বড় ভাই এসে বললো কি লিখলি এটা। এই বিষয়গুলো যেন ক্যাম্পাসে না হয়, সবাই যেন স্বাধীনভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলাচল করতে পারে, এটাই আমার চাওয়া। এই যে আন্দোলন, এই আন্দোলনের পেছনে কিন্তু একটা বড় দায় ছিল ছাত্র রাজনীতির, কারণ নানাভাবে এটার কিন্তু প্রভাব বিস্তার করছিল একটা শ্রেণী, সাধারণ শিক্ষার্থীদের উপর নানা সময় আমরা কিন্তু অনেক অবিচার দেখেছি। সেখান থেকে কিন্তু আন্দোলনটা মূলত করেছে সাধারণ শিক্ষার্থীরা, এবং তাদের কিন্তু একটা চাওয়া ছিল যখন এই আন্দোলন যদি কখনো সফল হয়, যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্য ক্যাম্পাসগুলোকে যেন রাজনীতি মুক্ত করা হয়। তবে আমার কাছে যেটা মনে হয় যে রাজনীতি মুক্ত করাটা অনেক কঠিন হয়ে যাবে, তবে সংস্কার করাটা আমি মনে করি এটা অনেক বেশি সহজ মনে হয় আমার কাছে। কারণ আপনি চাইলেও একটা ক্যাম্পাস থেকে রাজনীতি বন্ধ করতে পারবেন না। তার চাইতে যদি সব দলগুলো বসে যদি একটা সংস্কার করে, তাহলে আমার মনে হয় এটি একটা গ্রহণযোগ্যতা পাবে এবং সবাই এখানে যেন অংশগ্রহণ করতে পারে, সেটাই আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়। 122 দিন পর ক্লাসে আসা, সবার সাথে দেখা। আজকে অবশ্য ক্লাস ছিল না, আমাদের একটা মিটিং ছিল ডিপার্টমেন্টে, সব শিক্ষকরা ছিল, অন্য ব্যাচের শিক্ষার্থীরা ছিল। এটা খুব ভালো একটা পাওয়ার জায়গা। সেই ঈদের আগে আমরা ক্লাস করে গিয়েছিলাম এবং আজকে 122 দিন পর ক্লাসে আসলাম, সবার সাথে দেখা হলো। এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি মনে হচ্ছে। এর মাঝে দেশে অনেক বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, অনেক পালাবদল ঘটেছে, সব কিছু মিলে এতদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজের বিভাগে আসতে পারলাম, সবার সাথে দেখা হলো। এটা আসলেই ভালো লাগার একটা বিষয় কাজ করছে এই মুহূর্তে।
আমার কাছে মনে হয় যে যখন আপনি একটা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা, যেটা আসলে পড়াশোনা এবং গবেষণার জন্য তৈরি বা সৃষ্টি, সে জায়গায় আপনি যখন রাজনীতির কালোগ্রাস আনবেন তখন কিন্তু সেটা খুবই কলুষিত হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাকে যদি বলা হয় কি করা উচিত, আমি বলবো যে নির্দলীয় একটা রাজনীতি থাকতে পারে, সেটা হচ্ছে ডাকসু কেন্দ্রিক যে ছাত্র সংসদ হবে, সকলের ভোট হবে এবং সেখানে যারা আসলে শিক্ষার্থী বান্ধব ছাত্র নেতা তারা সেখানে নির্বাচিত হবে, কিন্তু কোনো দলীয় ছাত্র রাজনীতির পক্ষে আমি নই। আমি অবশ্যই চাই যে আমাদের যেহেতু সেশন জট হয়েছে এবং কোভিড-19 ইস্যুর পর থেকে এই পর্যন্ত অনেক সেশন জট হয়েছে বিভিন্ন কারণে, সো সে জায়গা থেকে আমি অবশ্যই চাইবো যে ক্লাসগুলো যেন সেমিস্টার সিস্টেমে, যেহেতু আমাদের ক্লাসটার লেন্থটা যেন একটু কমে আসে, লাইক 6 মাসের একটা সেমিস্টার যেন 4 মাসে হয়, কারণ সেশন জটের ফলে কিন্তু আমরা যারা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিগুলোতে মাস্টার্স পিএইচডি প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে চাই, সে জায়গায় কিন্তু আসলে আমাদের সেশন জটের কারণে আমরা 2 বা 3 সেশন পরে অ্যাপ্লাই করি। সো সেক্ষেত্রে আমাদের ক্যারিয়ারে বা শিক্ষা জীবনে, বা আমি যদি বিসিএস বা অন্য কোনো কিছুরও প্রস্তুতি নেই, সেক্ষেত্রেও কিন্তু এটা আমাদের জন্য একটা খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ব্যাপারটা অনেকটা আমাদের কাছে স্বপ্নকে হাতে পাওয়ার মতো, কারণ এই গত 3-4 মাস ক্লাস হয়নি, আমাদের আন্দোলন গিয়েছে, সামার ভ্যাকেশনের পর আন্দোলন ছিল, শিক্ষকদের আন্দোলন ছিল, তারপর আমাদের রক্ত ঝরেছে ক্যাম্পাসে, এরপর দেখা গিয়েছে হল খুলে দিয়েছে, তারপর আবার ক্লাস স্টার্ট হয়নি। সো ক্লাসটা কবে স্টার্ট হবে সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য, এবং সেশন জটের ব্যাপারটা তো সবাই জানে। তো সেক্ষেত্রে অনুভূতিটা অবশ্যই খুবই আনন্দের এবং আশা করি ক্লাসগুলো ঠিকমতো মেনটেন হবে, আগের মতো ক্লাস ঠিকমতো হবে, টিচাররা ক্লাসে ঠিকমতো আসবেন, তারা স্লাইড দেখে পড়াবেন না, তারা নিজেদের জ্ঞান অনুসারে পড়াবেন এবং আমরাও সেটা নিতে পারবো একটা সিস্টেমেটিক ওয়েতে।